চলে এলাম আমাদের পোষা প্রাণীদের ঘরে। মুরগির নিচে আমাদের চীনা Hasher dim দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেখান থেকে ডিম থেকে বাচ্চাও ফুটে বের হয়ে এসেছে। আজকে আমরা এগুলো বুডারে দিব। বাচ্চাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, এখান থেকে দুইটা সাদা আর বাকিগুলো হলুদ রঙের হয়েছে। যদিও পরে ইনশাল্লাহ সবগুলো সাদা রঙেরই হয়ে যাবে, কারণ আমাদের চীনা হাঁসের ছেলে এবং মেয়ে দুইটাই সাদা কালার। তো আজকে আমরা এই বাচ্চাগুলোকে বাসার ভিতরে নিয়ে যাব এবং ঘরোয়া পদ্ধতিতে বুডারে দিব। তো আপনারাও দেখতে পারবেন যে শীতের মধ্যে বাচ্চা তুললে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বড় করতে পারবেন। তো বাচ্চা সবগুলোকে আমরা নিয়ে ফেলেছি। আর এটা হচ্ছে আমাদের মুরগি, যেটা ডিম নিয়ে বসেছিল। তো ওর তো এখন আর কোনো কাজ নেই, তাই ওকে আমি ধরে ওদের খাঁচার মধ্যে রেখে দিলাম। এখানে রয়েছে আমাদের সবগুলো দেশি মুরগি। তো এই যে এখন আমি বাচ্চাগুলোকে নিয়ে বাসার মধ্যে যাচ্ছি, যেই ঘরের মধ্যে আমাদের ছোট্ট একটা বুড়ার বানিয়েছি, ওইখানে আমরা বাচ্চাগুলো রাখবো। তো এই যে আমাদের এই ঘরে আমাদের ছোট্ট বুড়ার আছে, এখানে আগে থেকেই আমাদের কিছু সিল্কি মুরগির বাচ্চা হয়েছিল, সেগুলো এখানে বড় করতেছি। আর তো এখন আমরা আমাদের বুড়াটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা মূলত একটা ফর্মের বাক্স বলতে পারেন এটা, আর উপর দিয়ে আমরা একটা লাইটের সেট করে রেখেছি। তো এই যে আমাদের সবকিছু প্রস্তুত হয়ে গেছে, এখন আমরা বিসমিল্লাহ বলে আমরা আমাদের এক এক করে বাচ্চাগুলো এর মধ্যে ঢেলে দিব। মাশাআল্লাহ আমাদের সবগুলো কাজ শেষ। এখন বাচ্চাগুলো কি সুন্দর এর মধ্যে উষুমের মধ্যে আছে। ইনশাআল্লাহ ধীরে ধীরে আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো বড় হবে এবং বাচ্চাগুলোর পরবর্তী অবস্থা আপনাদের পরবর্তী ভিডিওতে দেব। তো সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলবেন। আর আপনারা যদি আমাদের খামারের প্রথম Hasher baccha নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের খামারের কিছু প্রথম Hasher baccha আছে, সেগুলো আমি আপনাদের দিয়ে দিব। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।